টাটা।
ও টিনা বাবা ও মায়ের সাথে এই বাড়িতে থাকে। বিশেষ দরকারে ওর মা বাবা বেরিয়েছে, ফিরতে ফিরতে সন্ধ্যা হবে।
প্রিয়াঙ্কা দি আজকেও থাকলে ভালো হতো, কালকেই চলে গেল। বেশ চুটিয়ে গল্প করা যেত তাহলে।
প্রিয়াঙ্কা টিনারই পাড়ার মেয়ে, যদিও বয়সে টিনার থেকে 2 বছরের বড়, তবু দুজনের মধ্যে বেশ ভাব। গত বছরই প্রিয়াঙ্কাদির বিয়ে হলো পাশেরই এক গ্রামে। মাঝে মধ্যে সময় পেলে প্রিয়াঙ্কাদি চলে আসে তার বাপের বাড়ি, আর তখনই চুটিয়ে আড্ডা চলে এই দুজনের। তাই আজ বাড়িতে একা থাকায় সে ভাবছিল যদি আজ প্রিয়াঙ্কাদি আসতে পারত।
এখন আবার কে এলো?
আর তখনই বাজলো কলিং বেলের আওয়াজ।
আরে তুমি
হ্যাঁ, ভাবলাম তোর সাথে একবার দেখা করতে আসি। কেমন আছিস?
আগে ভেতরে আসো, তারপর কথা হবে।
এই হচ্ছে টিনার প্রিয়াঙ্কাদি।
আসো বসো। তুমি না কালকেই গেলে আবার?
হ্যাঁ, কালকে তো গিয়েছিলাম, আবার চলে এসেছি। ধুর, ভাল লাগছিল না, তাই আবার চলে এলাম। ভাবলাম তোর সাথে একটু গল্প করে যাই।
তা ভালোই করেছো চলে এসে। আমিও আমার কথাই ভাবছিলাম।
ও, তো তোর মা বাবাকে দেখছি না, বাড়ি নেই তারা?
না, একটু কাজ ছিল তাই বেরিয়েছে, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে।
ও আচ্ছা।
জল নিয়ে আসি তোমার জন্য?
হ্যাঁ, খুব তেষ্টা পেয়েছে, নিয়ে আয়।
মিষ্টি আছে, খাবে?
না, মিষ্টি না, শুধু জল নিয়ে আয়।
আচ্ছা।
বোতলেই আনিস, গ্লাসে আনতে হবে না।
বাবা কত জল খায়, পেট ফেটে যাবে তো। একবারে এত জল খেতে আগে তো দেখিনি। এত তেষ্টা পেয়েছিল তোমার?
কাজ বিশেষ ছিল না, তাই দুজনে চুটিয়ে গল্প করল। প্রায় অনেক দিন ধরেই টিনার সাথে প্রিয়াঙ্কাদির তেমন দেখা সাক্ষাৎ হয়নি, তাই তাড়াতাড়ি দুপুরে খাওয়া দাওয়া সেরে দুজনে সারা দুপুর ধরে অনেক দিনের জমানো গল্প আদান প্রদান করতে লাগলো।
আর এই গরমের দুপুরে গেল কারেন্ট চলে।
যা, আবার কারেন্টটা চলে গেল। এই থেকে থেকে কারেন্ট চলে যাওয়া, এখানে বসে থাকা যায়? চলো প্রিয়াঙ্কা দি, বাইরে যাবে?
না, তুই যা, আমার সেরকম গরম লাগছে না।
গরম লাগছে না? কি বলো? উফ, কি সুন্দর হাওয়া। ঘরে কি করে যে বসে রয়েছে প্রিয়াঙ্কা দি গরমে। বেশ হাওয়া দিচ্ছে, যাই প্রিয়াঙ্কা দিকে ডেকে নিয়ে আসি।
কি রে, কোথায় যাচ্ছিস?
তুমি এখানে কখন এলে?
এই তো এলাম, ভাবলাম তুই একা বসে আছিস, তাই বাইরে চলে এলাম।
কখন এলে? দেখলাম না তো।
তুই আসার পরেই তো আমি বেরোলাম, তুই হয়তো খেয়ালই করিসনি আমি।
হবে হয়তো। কখন এলো দেখতে পেলাম না তো।
কি রে, কি ভাবছিস?
না কিছু না, চলো একটু হেঁটে আসি।
চ। ব্যাপারটা অদ্ভুত লাগলেও টিনা বিশেষ পাত্তা দিল না। বাইরে রোদ বিশেষ ছিল না, তাই দুজনে এদিক সেদিক হাঁটাচলা করতে লাগলো।
বাহ, ফুলগুলো বেশ সুন্দর তো। মা ফোন করেছে। হ্যালো, হ্যাঁ মা বলো। এখনই ডকুমেন্টস করে ছবি দিতে হবে? কোথায় আছে? আলমারিতে? আচ্ছা দিচ্ছি। একটু হাওয়া খাও, আমি একটু আসছি। হ্যাঁ, মাকে একটু ডকুমেন্টস করে একটা ছবি দিতে হবে। চাবি দেবো। কোথায় যে রেখেছে চাবিটা? ধুর, কোথায় গেল যে চাবিটা? কোথায় রেখে যায় কে জানে। হ্যালো, চাবি পাচ্ছি না তো কোথাও। কোথায় রেখেছো? বিছানার তলায় দেখেছি, পাইনি। ছোট আলমারিতেও নেই। কোথায়? বালিশের নিচে? দাঁড়াও দাঁড়াও, ধরো দেখ। নেই কোথাও, আমি আর পাচ্ছি না, ছাড়ো তো সব।
বিরক্তিকর, ভালো লাগে না।
কি চাবি পাচ্ছিস না?
তুমি কি করে জানলে?
চাবি তো তোর মার ব্যাগেই রয়েছে। প্রথমের চেনটায় খুঁজতে বল, পেয়ে যাবে। বিশ্বাস হচ্ছে না আমার কথা? দেখ না একবার ফোন করে মাকে।
বলছে যখন একবার যাই, মাকে ফোন করে একবার জেনে নিই, ঠিক কি ভুল বোঝা যাবে। বেশি আবোল তাবোল বকা তারপর ঘুচিয়ে দেব। হ্যালো,
হ্যাঁ বল, চাবি পেলি?
তোমার ব্যাগের প্রথম চেনটা একটু দেখো তো।
আমার ব্যাগে? কেন, কি হয়েছে?
দেখো না তোমার ব্যাগেই চাবিটা আছে কিনা একবার
আমার ব্যাগে চাবি কি করে আসবে?
দেখোই না।
আচ্ছা দাঁড়া, বলছিস যখন দেখি। এই হ্যাঁ তো, আমার ব্যাগেই তো চাবি, কি করে এলো? কি করে জানলি তুই?
না কিছু না, ঠিক আছে রাখছি। মা কই গেল?
কিরে, আমাকে খুঁজছিস?
দেখছিলাম আর কি। তুমি এদিকে কখন এলে?
ওই যে পেছন দিয়ে।
চলো ঘরে বসি, এখানে বড্ড মশা।
চল।
আজ শুরু থেকেই প্রিয়াঙ্কাদিকে কেমন যেন একটু অন্যরকম লাগছে। তার কথাবার্তা, চালচলন, সেটা অবশ্য টিনা প্রিয়াঙ্কাদিকে বলেনি।
সন্ধ্যা হয়েছে, যাই সন্ধ্যাটা দিয়ে দিই, তুমি বসো।
এই সন্ধে দেওয়ার সময় প্রিয়াঙ্কার মধ্যে দেখা গেল অদ্ভুত এক অস্বস্তির ছোঁয়া, যেন তার দম বন্ধ হয়ে আসছে। শঙ্করধ্বনিও সে সহ্য করতে পারছে না।
কি হলো, এরকম করছো কেন?
আমি ধূপের গন্ধ সহ্য করতে পারি না।
ধূপের গন্ধ সহ্য করতে পারো না? তাহলে এক কাজ করো, বাইরে থেকে ঘুরে আসো।
প্রিয়াঙ্কাদি যেন টিনার ওপর একটু বিরক্ত হয়ে ঘর থেকে বেরিয়ে গেল। টিনা সেও ব্যাপারটা লক্ষ্য করল।
প্রিয়াঙ্কা দি, ধূপের গন্ধ চলে গেছে, চলে আসতে পারো।
আমি তো এখানে।
তুমি কোন দিক দিয়ে এলে? ওটা তো বন্ধ।
চলে এলাম।
তোমার শরীর এখন ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওই ধূপের গন্ধ আসলে সহ্য হয় না তো, সেই কারণেই একটু ওরম হচ্ছিল, এখন ঠিক আছে।
তোমার তো আগে এরকম হতে দেখিনি। পপকর্ন খাবে?
হুম, কর, বেশ ভালোই তো।
মা, প্যাকেটটা রাখলাম কোথায়? এখানে তো একটা প্যাকেট ছিল মনে হয়।
কি রে, কি খুঁজছিস?
এই পপকর্নটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। ও, ঠাকুরের একটু ভোগ ছিল, নিয়ে আসি তাহলে, খাও।
না না না, আমি ভোগ খাবো না।
কেন? পোলাও আছে।
না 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 না, আমি ভোগ খাবো না, আমি খেতে পারবো না।
তুমি তো খুব পছন্দ করতে।
না না, এখন আমি পছন্দ করি না, তাছাড়া আমি খাবো না। এক কাজ করি, তুই ভোগ খা, আমি পপকর্ন নিয়ে আসি আমার জন্য।
কি ব্যাপার, আজ এরকম অদ্ভুত আচরণ করছে কেন প্রিয়াঙ্কাদি? পোলাও খেতে এত ভালোবাসে, অথচ আজকে খাবে না বলছে, কেমন যেন অদ্ভুত লাগছে। তুমি যাওনি?
হ্যাঁ গেছিলাম তো, এই যে পপকর্ন।
এত তাড়াতাড়ি তুমি কোত্থেকে আনলে?
ও ঠিক আছে, বাদ দে, পাখাটা চালা, খুব গরম লাগছে।
এ নাও, খেয়ে দেখো অল্প।
না না না, আমি খাবো না, আমি খাবো না, না ঠাকুরের ভোগ আমি খাবো না।
ভালো হয়েছে। আচ্ছা, সকাল থেকে তোমার হাতে ফোন দেখিনি, তুমি ফোন আনোনি?
ফোনটা আসলে খারাপ হয়ে গেছে, সেই কারণেই আর আনিনি।
তাহলে তুমি বসো, আমি তোমার জন্য পপকর্ন বানিয়ে আনছি। পপকর্নটাই তো আনা হয়নি।
আর ঠিক সেই সময় টিনা যা দেখল সে কল্পনাও করতে পারেনি।
প্রিয়াঙ্কাদির ওপর নিশ্চয়ই কোনো আত্মা ভর করেছে। এবার কি করি? কিন্তু প্রিয়াঙ্কাদির কাছে ফোনটাই বা নেই কেন? এক কাজ করি, প্রিয়াঙ্কাদির নাম্বারে একবার ফোন করে দেখি কে ধরে। প্রিয়াঙ্কাদির নাম্বারে একটা ফোন করে দেখি। হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, কে বলছে?
কে মানে? তুই কাকে ফোন করেছিস?
প্রিয়াঙ্কাদি।
হ্যাঁ, তো তুই সন্ধ্যাবেলা কি ভর করে না ভূতে ভর করেছে নাকি তোকে?
মনে তো হচ্ছে করেছে।
মানে কি সব উল্টো পাল্টা বলছিস তুই?
মা বাবা বেরোনোর পর থেকে তুমি তো আমাদের বাড়িতে আছো।
কি কি বলছিস তুই উল্টো পাল্টা? তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে?
না, উল্টা পাল্টা না, সকাল থেকেই তো আছে।
এরপর একে একে প্রিয়াঙ্কাদিকে সে সমস্ত কথাই জানালো। তারা দুজনেই বুঝতে পারল টিনার বাড়িতে প্রিয়াঙ্কাদির রূপ ধরে যে রয়েছে সে আসলে একটি ছদ্মবেশী আত্মা।
কি করা যায় বলো তো এবারে?
কি করা যায়, এক কাজ কর, তুই গুগলে সার্চ করে দেখ ভূত তাড়ানোর কিরম কি উপায় দেয়।
কি গুগল থেকে? ভূত তাড়াতে গেলে তো ওঝা লাগে, গুগলে কি হবে?
আরে তুই এখন ওঝা কোত্থেকে পাবি? তুই গুগলে সার্চ করে দেখ না, দেখ না কি দেখায়। তাছাড়া তুই ঘরে শুকনো লঙ্কা যদি থাকে তাহলে শুকনো লঙ্কাও পোড়াতে পারিস। আমি শুনেছিলাম এরকম ভূত টুত থাকলে পরে ঘরে শুকনো লঙ্কা পোড়ায়, তো সেটাও ট্রাই করতে পারিস। কিন্তু তুই গুগলে তাও একবার দেখে নে সার্চ করে কি হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভূত তাড়ানোর উপায় দাও। লবণ ছিটিয়ে দিন, অশুভ শক্তি দূরে যাবে। আচ্ছা, দিন গঙ্গা জল ছিটানো, রসুন নিম পাতা ধূপ ব্যবহার করতে হচ্ছে। আর একটা কি হনুমান চালিসা পাঠ করুন। তাহলে এবার নুনটা ছেটানো যাক, কিন্তু এমনভাবে ছেটাবো যাতে বুঝতে না পারে।
উঠেছে। কি রে, কি করছিস?
না না, কিছু না। নুন খাবে?
নুন কে খায়? পাগল হয়েছিস?
তাহলে রেখে আসি। হ্যাঁ, কোনোভাবে বুঝতে দিলে হবে না যে আমি বুঝতে পেরে গেছি যে সে প্রিয়াঙ্কাদি নয়।
গঙ্গার জলটা দেবো কিভাবে?
কি রে, কি করছিস তুই ওখানে? হাতে বোতল?
ওই কিছু না, ওই খেয়ে দিয়ে ঠাকুর ওখানে পাশে রেখে দিয়েছিলাম তো, ওই কারণে সরিয়ে রাখছি।
দে না তাহলে একটু খাই জলটা, তেষ্টা পেয়েছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, এই না, এই না। খাও খাও, এবার হবে খেলা।
কেমন একটা গন্ধ রে জলটাতে।
ওই হতে পারে, দুদিন ধরে জলটা রাখা ছিল তো।
তাই বলে আগে বলিসনি কেন? খেতাম না। হ্যাঁ, খাবো না আর, রেখে দে।
কিন্তু এ কি, কোনো প্রভাবই পড়ছে না। যা, এ তো কিছুই হলো না, এবার কি করি? তখন ধূপের গন্ধে ছটপট করছিল, আবার ধূপকাঠি ধরাই তাহলে। ব্যাটা পালিয়ে কুল পাবে না। আমার সঙ্গে চালাকি।
কি রে, কি করছিস তুই আবার?
ওই ধূপকাঠি ধরাচ্ছি, মশা তাড়ানো ধূপ।
মশা? মশা কোথায়?
মশা আছে তো, ওই যে আমাকে কামড়ালো। কি হলো, দেশলাইটা ধরছেই না। এবার তাহলে হনুমান চল্লিশা পড়ি।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিস তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবনসুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী। কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা।
কি করছিস?
তুলসীদাস সদা হরিচেরা, বিজয়ী নাথ হৃদয় মম ডেরা। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। না, মাকে ফোন করে ব্যাপারটা বলি। আবার কে এলো? তুমি? তোমাকেই তো ফোন করছিলাম, ফোন লাগছিল না।
ও আচ্ছা, পাপা তো কালকে আসবে বললো, তাই আমি চলে আসলাম আজকে।
পাপা কোথায়? তাহলে তুমি চেঞ্জ করো না, আমি লেবু জল বানিয়ে নেবো।
আমাকে তাড়ানো কি এতই সহজ?